গাইস, তোমরা যদি একটা জিনিস লক্ষ্য করো, এখানে আমার কিল ফিডের দিকে তাকালেই বুঝতে পারবা, লাস্ট একটা প্লেয়ার বেঁচে থাকা অবস্থায় পুষার কিন্তু আমাদের আসছে রিভাইভ দেওয়ার জন্য ভ্যান নিয়ে। তো গাড়িটা কিন্তু এখানে উঠতেছে না, তো সে কিন্তু গাড়ি থেকে নেমে যায়, আর নেমে গিয়ে কিন্তু আমাদের রিভাইভটা ফাইনালি শেষ পর্যন্ত সে দিয়ে দেয়।
শুধু বাবাটা দিয়ে
আর লাস্ট যে প্লেয়ারটা বেঁচে ছিল এটা কিন্তু আসলে একটা হ্যাকার ছিল, আর হ্যাকারকে মারতে পারবো কিনা এখনো কনফিউজের মধ্যে আছি গাইস।
লাস্ট আরে ওয়ালের ভিতর দিয়ে মারলে হয়, ওরে তাহলে টাকার ভিতর দিয়ে তাহলে ভালো।
আর একটা মজার ইন্টারেস্টিং গুরুত্বপূর্ণ কথা বলতে ভুলে গেছি, তোমরা অনেকেই আছো যারা এখনো আমাদের কাছ থেকে 1 টাকার উইকলি পারচেস করতে পারতেছো না।
ওর মাথাটা চালাবো, ওর মাথাটা চালাবে।
তো সিম্পলি আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, তো সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিয়ে কন্ট্যাক্ট করে উইকলিটা পারচেস করতে পারবো।
কেমনে? আর ও অনেক ভালো আইডি ট্যাগ ইউজ করতেছে, বিশেষ করে।
তো গাইস, আমি কিন্তু অলরেডি নেমে গেছি এবং আমার কিন্তু অর্ধেক এসপি নাই।
মারো
লো মাটি তুলে ঢুকে দিছে, তুলে ঢুকে দিছে।
তো গাইস, এখানে যাইতে না যাইতে কিন্তু আমি লবিতে চলে গেলাম।
আর তোমার হবে।
ভাই কি একটা অবস্থা। সবাই একটু কমেন্টে #হ্যাকার রিমুভ লেখা দিবা, কারণ এটা লিখলে আমাদেরই সুবিধা, তোমাদেরও সুবিধা।
ও তো ভালো আইডি ট্যাগ ইউজ করে ভাই, মারা এটা।
তো খুব শীঘ্রই কিন্তু আমাদের গেম থেকে হ্যাকার রিমুভ করা হবে, তো কেউ টেনশন করবা না।
না দিস তাহলে বিচারি খেলা।
আর আমি কিন্তু রিজনে যাইতে পারি নাই, তো পুশ করতেছি, অবশ্যই রিজনে যাবো ইনশাল্লাহ।